আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স নিয়ে কিছু কথা বলবো। এই কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স রেট বাড়ে আবার কমে, এটার কারণ কি? ভাই দেখেন, আমি বিষয়টা একটু বলি। ধরেন এই যে একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স, ঠিক আছে, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা আজকে পর্যন্ত আপনার রেট যাচ্ছে, আমরা যে রেট কিনি, আমরা এটা কিনে মনে করেন যে আমরা এটা সেল করতেছি সাতাশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক টিএক্স নাইনটি প্রো। এখন এটা যদি আপনি পনেরো দিন পরে বা দশ দিন পরে, এক মাস পরে যদি বলেন যে ভাই এই আপনাদের ভিডিওতে তো দেখছি যে টিএক্স নাইনটি প্রো সাতাশশো পঞ্চাশ টাকা, তাইলে ভাই এটা আপনাদের এটা রেট বাড়বে কেন? ঠিক আছে, এইটা কিন্তু মানে মনে করেন যে অনেকে অনেক কাস্টমার কাছে প্রশ্ন করেন, কিন্তু আসলে বিষয় হলো ভাই এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো মনে করেন যে হচ্ছে আপনার এগুলা প্রতিনিয়ত রেট বাড়ে, আবার মনে করেন যে কমে, এরকমই হয়। কারণ ইলেকট্রনিক জিনিস এগুলো মনে করেন যে হচ্ছে আপনার কখনোই একরকম রেট থাকে না, ঠিক আছে, প্রতিনিয়ত মনে করেন এগুলো রেটগুলো ওঠানামা করে। আপনারা সবসময় চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব হয় আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্স দরকার হলে যত দ্রুত সম্ভব আপনি এটা নিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। কারণ এটা মনে করেন যে রেট যদি বাড়ে, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের কিছু করার থাকে না। কারণ এগুলো মনে করেন অনলাইনেই আপনার নেট প্রাইসই মনে করেন আপনার বাইশশো তেইশশো টাকা এরকম, ঠিক আছে। তা আমরা একটা প্রোডাক্ট কিনে সেটা মনে করেন যে আমাদের নিজস্ব অ্যাপসগুলো দিয়ে সেট আপ করে এটা পাঠাবো, এখানে মনে করেন যে হচ্ছে আমাদের কিছু খরচ লাগে, বুঝছেন। দেখেন আমি আপনাদের একটা দেখাই, এটা হলো আমার হাতে হলো Android hundred T X hundred pro, ঠিক আছে। এই হান্ড্রেড প্রো এই ডিভাইসটা কিন্তু আপনার আপনার ইতিপূর্বে আমরা ছাব্বিশশো টাকায় সেল করছি, ঠিক আছে, ছাব্বিশশো টাকায় আমরা এটা সেল করছি ডেলিভারি খরচ বাদ দিয়ে। এখন বর্তমান এটা আমরা সেল করতেছি উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হয়তো আবার বিশ টাকা কমবে। বাংলাদেশে একটা নিয়ম হলো যদি কোনো জিনিসের রেট একবার মানে বাড়ে সেটা আর কমে না, ঠিক আছে, আর না কমলেই আমাদের জন্য মঙ্গল। কেন আমি এই কথাটা কেন বলছি, ধরেন এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা মনে করেন আমি এক্সাম্পল তেইশশো টাকা দিয়ে কিনছি, ঠিক আছে, যদিও আমি তেইশশো টাকা দিয়ে এটা কিনি নাই, জাস্ট এটা আমি উদাহরণ দিয়ে বলছি। ধরেন আমি এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা আমি তেইশশো টাকা দিয়ে কিনছি, তো এরা কি করবে মনে করেন যে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কমাবে, ধরেন বাইশশো পঞ্চাশ বা বাইশশো, একশো টাকা কমাবে। যেই একশো টাকা কমাবে এই প্রোডাক্টটা, সেই মনে করেন এই প্রোডাক্টটা তিনশো টাকা রেট বাড়িয়ে দিবে। অর্থাৎ আমাদের জন্য রেট না কমলেই ভালো, রেট যদি কমে তাহলে মনে করেন যে রেট আবার পাঁচ টাকা জায়গায় মনে করেন পাঁচ টাকা কমাইয়ে পঞ্চাশ টাকা বাড়াই দিবে, বুঝছেন? এই হলো বিষয়। তো এই কারণে মনে করেন যে হচ্ছে আমরা সবসময় এটা নিয়ে পেরেশানিতে থাকি। কাস্টমার মনে করে যাচ্ছে আমরা তাদের থেকে রেট বেশি নিচ্ছি, কিন্তু আপনারা বাজার যাচাই করে দেখবেন আমাদের যে সার্ভিস, আমরা যে নিজস্ব অ্যাপসগুলো ইনস্টল করে দিয়ে কাস্টমারকে দেই, এর কারণে মনে করেন যে হচ্ছে আপনার রেট আমরা সীমিত বেশি নেই। এটা একটা প্রোডাক্টে মনে করেন হাজার হাজার টাকা লাভ থাকে না। ধরেন একটা প্রোডাক্ট কিনলাম, এই প্রোডাক্টটা আমার যদি কাস্টমার মনে করে যে এই প্রোডাক্টটা তো আমরা দুই হাজার টাকা লাভ রাখতেছি, কিন্তু কাস্টমার জানে না, আসলে এটা তারা বোঝার চেষ্টা করে না, ঠিক আছে? এই কারণে মনে করেন যে অনেকেই মানে একটু ইতস্ততা বোধ করেন বা অনেকেই কষ্ট পান। কিন্তু আসলে ভাই মনে করেন যে ইলেকট্রনিক জিনিস, প্রত্যেকটা জিনিস এগুলো মনে করেন প্রতিনিয়ত রেট বাড়ে, উঠানামা করে, এগুলো মনে করেন যে স্বাভাবিক, এটা অনেক মানুষ মেনে নিতে পারে না, বুঝছেন? কিন্তু আসলে এটা মেনে নিতে হবে, এগুলো তো মনে করেন আমাদের কোনো হাত নেই, ঠিক আছে? কারণ আমরা তো মনে করেন যে এগুলো ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা এগুলো মনে করেন যে কিনে আবার সেল করে দেই। একসাথে এরকম ক্ষমতা নেই একসাথে মনে করেন যে আপনার দুইশো পিস বা তিনশো পিস কিনে রাখবো, এখানে অনেক ব্যয়বহুল খরচ, ঠিক আছে? তো দেখেন আপনার হাতে আমি একটা দেখাই, এটা হলো অ্যান্ড্রয়েড একবার লেটেস্ট আপডেট ভার্সন, এটা হলো একশো প্রো ম্যাক্স, ঠিক আছে? এটা হলো মনে করেন যে হচ্ছে আপনার হাই কোয়ালিটির বক্স, ঠিক আছে? তো এটা মনে করেন আমরা বর্তমান সেল করতেছি পঁয়ত্রিশশো টাকায়। তো আপনারা অনেকে আমাদের ভিডিওগুলোতে দেখছেন যে আমরা কিভাবে সার্ভিস দেই বা আমাদের এটা আপনার কাস্টমাররা এটা আমার আমাদের কোন অ্যাপস দিয়ে এটা ব্যবহার করে। তো আমি আপনাদের আরও একটু দেখাই। দেখেন এখানে মনে করেন যে আমরা অ্যাপসগুলো ইনস্টল করে দিয়েছি, ঠিক আছে? দেখেন এখানে আপনার আমাদের যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা মনে করেন যে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমরা এই অ্যাপসটাই মনে করেন যে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করবো। দেখেন টেলিভিশন, এই যে অ্যাপসটা, ঠিক আছে? এই অ্যাপস ব্যতীত আরও অন্যান্য অ্যাপস আছে, সেগুলো দিয়েও মনে করেন সার্ভিস প্রোভাইড করা যায়, ঠিক আছে? তো আমরা এটা দিয়েই বেশিরভাগ সার্ভিস প্রোভাইড করি এটা দিয়ে, ঠিক আছে? তো আমি দেখাই, ধরেন আমি এখান থেকে অ্যাপসের মধ্যে যাই, তো দেখেন এখানে বর্তমান ওই এশিয়া কাপ আমি খেলা দেখছিলাম এখানে। তো এখানে দেখেন আপনার কত সুন্দর ক্লিয়ার এবং স্মুথলি চলতেছে। দেখেন এটা বর্তমান এখন বর্তমান পাকিস্তান এবং আপনার যে ওমানের খেলা চলতেছে, ঠিক আছে? তো দেখেন খেলার অবস্থা, আপনার এখানে ওদের খেলার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? মানে কতটা ক্লিয়ার এবং স্মুথলি দেখেন আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের এটা একবারে ফুল এইচডি, ফুল ফোর কে কোয়ালিটিতে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটু ব্যাগে আসি।
ধরেন আপনার এখানে, এখান থেকে আমি একটু ব্যাকে এসে আমি আপনাদের দেখাই। ধরেন এখানে আপনার ক্রিকেট লাইভ ইভেন্ট, এখান থেকে আপনারা ক্রিকেট খেলাগুলো দেখতে পারবেন, ঠিক আছে। অনেকে আছে মনে করেন যে বাজার থেকে তারা কিনে আনে, তো কিনে আনলে শুধুমাত্র দেখেন আমি একটু দেখাই আপনাদের, এই দেখেন এখানে কিছু নির্দিষ্ট কিছু অ্যাপস আছে, দেখেন যেমন টফি বা এইচডি স্ট্রিম বা ক্রিকফাই, এইগুলো ইনস্টল করে দেয়। কিন্তু বিষয়গুলো এইগুলো ইনস্টল করে দিলে মনে করেন সবগুলো চ্যানেল প্রপারলি তারা দেখতে পারে না কাস্টমার, ঠিক আছে। তো একটা বিষয় হলো মনে করেন যে বাজার রেট ছাড়া দুইশো টাকা বা তিনশো টাকা বেশি দিয়ে আমাদের থেকে কাস্টমার এগুলো নেয় শুধুমাত্র এই একটাই কারণে, ঠিক আছে, যে আমরা এই নিজস্ব সার্ভিস প্রোভাইড করি, আমি নিজে এটার তদারকি করি, আমি নিজে একজন আইপিটিভি সার্ভিস প্রোভাইডার, আমি নিজে এই অ্যাপসটার মধ্যে প্যাকেজ কিনে অ্যাক্টিভেট করে দিই, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের এটা কি প্রতি মাসে প্যাকেজ কিনতে হবে? না, আমাদের এটা আমরা যখন কাস্টমারকে দিয়ে দিই, এটা কাস্টমার এটা লাইফ টাইম এটা ফ্রিতে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা কাস্টমার আমাদের থেকে নিলে শুধুমাত্র এই সুযোগটা পাবে, কিন্তু কোনো দোকান থেকে বা কোনো শপিং মল থেকে নিলে এই সুযোগটা কিন্তু কাস্টমার পাবে না, ঠিক আছে। তো আমি দেখাই, এখানে মনে করেন যে ক্রিকেট লাইভ ইভেন্ট, এখান থেকে মনে করেন যে কাস্টমার তারা আপনার ওই এগুলো দেখতে পারবে। এছাড়া মনে করেন যে এখানে আপনার আরও অন্য অন্য অনেক চ্যানেল আছে, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেও কাস্টমার মনে করেন যে তারা দেখতে পারবে। এখানেও মনে করেন যে এশিয়া কাপ খেলা চলতেছে, ঠিক আছে। দেখেন এখানে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন সার্ভার অ্যাড করা থাকবে, যার যেটা প্রয়োজন সে সেটা এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনার এই আপনার ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার কিন্তু খেলা চলতেছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর ক্লিয়ার স্মুথলি দেখেন, ঠিক আছে। এখান থেকে মনে করেন যে হচ্ছে আপনারা ভিন্ন ভিন্ন এটা দেখতে পারেন। এখানে মনে করেন যে হচ্ছে আপনার হিন্দি আপনার ধারাভাষ্য দেখাচ্ছে, ঠিক আছে। আর আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আমি ইতিপূর্বে এটাও দেখিয়েছি, তো আমি এখান থেকে একটু ব্যাকে আসি, আমি অন্য অন্যগুলো একটু দেখাই। আপনার এখানে মনে করেন যে হচ্ছে অনেকে আছেন যারা বাসা বাড়িতে মা বোনেরা থাকে, তারা তাদের প্রিয় চ্যানেল স্টার জলসা, জি বাংলা, মানে ইন্ডিয়ার কিছু চ্যানেল, ঠিক আছে। তো দেখেন আপনারা অনেকে বলেন যে ভাই আমরা তো স্টার জলসা চ্যানেল দেখতে পারি না, ঠিক আছে। আমাদের এখানে দেখেন এটা, ঠিক আছে, দেখেন কত সুন্দর এবং স্মুথলি এটা চলতেছে, ঠিক আছে। তো আমি আরেকটা চ্যানেল আমি এখান থেকে দেখাই, এখানে এটা পেছনে যাই, দেখেন এখানে কিন্তু আপনার জি বাংলা চলতেছে, ঠিক আছে। এটা কিন্তু জি বাংলা, আমি যেটা পরিবর্তন করি কিন্তু আকাশ আট চলতেছে। এটা আপনারা আমাদের এই হাতের এই রিমোট দিয়ে প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করতে পারবেন। এবং এখানে দেখেন যে গুগল ভয়েস কন্ট্রোল আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা গুগল ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনারা এখান থেকে মুখে বললে অটোমেটিক এটা আপনারা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে।
তো আমি এখানে ভিডিও সাথে আমি এটা মানে স্কিপ করতেছি, আপনারা এটা নিজেরাই দেখে নেবেন। এটা হলো গুগল ভয়েস কন্ট্রোল, এটা সহ, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন এটা হলো, এই দেখেন এখানে দেখা যাচ্ছে হাই গুগল, গুগল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এটা হলো গুগল, এটা আপনার অটোমেটিক। আপনি যদি বলেন যে ফোর কে সং, অটোমেটিক মনে করেন ফোর কে যে গান আছে ওটা নিয়ে যাবে। আপনি বলেন ফোর কে মুভি বা কোনো গানের নাম, বাসা বাড়িতে মনে করেন টাইপ করা লাগবে না, জাস্ট মুখে বললেই এটা অটোমেটিক মনে করেন যে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে মনে করেন যে হচ্ছে আপনার দেখাই, দেখেন আপনার এখানে আছে সনি আট, ঠিক আছে। সনি আট কিন্তু সাথে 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 চলতেছে। আমাদের শুধুমাত্র আমাদের এই সার্ভারের মাধ্যমে মনে করেন যে যদি কারোর আপনার এই নন অ্যান্ড্রয়েড টিভি থাকে বা সাধারণ কোনো অ্যান্ড্রয়েড টিভি থাকে, তারা আমাদের থেকে এই সার্ভিস নিয়ে এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এখানে বাংলাদেশে আমি চ্যানেল দেখাই, অনেকে বলেন যে ভাই আমাদের বাংলাদেশি চ্যানেল চলে না, ঠিক আছে। আমি একটু আপনার দেখাই বাংলাদেশি চ্যানেল চলে কি না চলে, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন বাংলাদেশের দেশের চ্যানেল চলতেছে কিনা, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এটিএন বাংলা কিন্তু এখন চলতেছে বর্তমান। এটা হলো আপনার বাংলা ভিশন চলতেছে। আপনারা এটা আপনার হাতের রিমোট দিয়ে প্রতি ক্লিকে এটা চ্যানেল পরিবর্তন করে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার চ্যানেল টোয়েন্টি ফোর এটা চলতেছে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা চ্যানেল এখানে চলবে, ঠিক আছে। চ্যানেল নাইন চলতেছে, চ্যানেল I চলতেছে, ঠিক আছে। এখানে ডিবিসি নিউজ চলতেছে, এখানে আপনার দীপ্ত টিভি চলতেছে, দেশ টিভি চলতেছে, এখানে আপনার দুরন্ত টিভি এটা চলতেছে, ঠিক আছে। আমি কিন্তু আমার মোবাইলের থেকে হটস্পট দিয়ে চালাচ্ছি, তারপর দেখেন কতটা ফাস্ট চলতেছে, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আর এখান থেকে আমি যাই, তারপরে দেখেন এখানে এই যে দেখেন টেকনো ক্যামন থার্টিন আমার মোবাইল দিয়ে আমি কিন্তু এটা বর্তমান চালাচ্ছি হটস্পট দিয়ে, ঠিক আছে। কারণ আমার ওয়াইফাইটা একটু সমস্যা করতেছে, হটস্পট দিয়ে এটা চালিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা যে কোনো ইন্টারনেট সংযোগ থাকলে আপনারা এটা চালাতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু আপনাদের দেখাই। এখান থেকে মনে করেন যে হচ্ছে আপনার বাংলা চ্যানেলগুলো এখান থেকে একাত্তর টিভি দেখতে পারবেন, এখান থেকে মনে করেন বাংলাদেশের যে চ্যানেল দেখতে পারবেন, এখানে একুশে টিভি, প্রত্যেকটা চ্যানেল এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। গাজী টিভি দেখেন, প্রত্যেকটা চ্যানেল কিন্তু দেখতে পারবেন। শুধুমাত্র আমি এখানে নিজে সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। আমি নিজে মনে করেন যে একজন আইএসপি, আমি নিজে একজন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার এবং আমি নিজে আইপিটিভি সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আমি আমার প্যাকেজগুলো এখানে নিজস্বভাবে অ্যাক্টিভেট করে দিই, ঠিক আছে। এটার জন্য কাস্টমার আলাদা কোনো টাকা দেওয়া লাগে না, জাস্ট কাস্টমার আমাদের থেকে টিভি বক্স কিনলে আমরা এটা ফ্রিতে কাস্টমারকে দিয়ে দিই, ঠিক আছে। তো এখানে দেখেন আপনি কিছু চ্যানেল দেখাই, নিউজ চ্যানেল, এটা হলো আল জাজিরার, ঠিক আছে। দেখেন চলতেছে কিনা, এরপরে আমি আপনার একটু ব্যাগে আসি। তো এখানে এখানে একটা চ্যানেল চলতেছে, এটা কিন্তু আপনার আপনারা এই আপনার হাতের রিমোট দিয়েই প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ আপনার মানে ব্যাগে আসা লাগবে না বা আপনার আলাদা করে কোনো এ করা লাগবে না। আপনাদের বাসায় যদি আপনার টিভি রিমোট থাকে, আপনার টিভি রিমোট দিয়েও আপনারা এটা পরিবর্তন করতে পারবেন। দেখেন এই, এই রিমোট দিয়েও পরিবর্তন করতে পারবেন, আপনাদের হাতে যে টিভি রিমোট যে থাকে ওই রিমোট দিয়েও আপনারা এটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখন বর্তমান ডিসকভারি চ্যানেল চলতেছে। আমি একটু ব্যাকে আসি এখান থেকে। এরপরে আপনারা যেখানে কিডস চ্যানেল দেখছেন, তো কিডস চ্যানেল এখান থেকে আপনারা দেখতে পারবেন, যার যেটা পছন্দ। বাচ্চাদের মনে করেন যে কার্টুন চ্যানেল পছন্দ, তো অনেকে আছে মনে করেন যে আপনার মানে ক্লিক ফাই দিয়ে দেখছেন কিন্তু কার্টুন চ্যানেল আসতেছে না, তো তখন এটা কী করবেন? কিন্তু আমাদের এটা যতদিন মনে করেন যে আমরা সার্ভিস দিব, আপনারা এটা ফ্রিতেই দেখতে পারবেন, এটার জন্য আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না, কোনো কিছু কেনা লাগবে না, ঠিক আছে। এখান থেকে একটু ব্যাকে আসি আমি, এখানে বিডিআইএক্স এন্টারটেনমেন্ট, এখানে একটু দেখাই আপনাদের, ঠিক আছে। দেখেন, ঠিক আছে, দেখেন প্রত্যেকটা চ্যানেল কিন্তু আমি আমার এই হাতে এই রিমোট দিয়েই পরিবর্তন করতেছি। এটা আপনারা নিজেরাই এটা যখন ব্যবহার করেন তখন আপনারা নিজেরাই এটা বুঝতে পারবেন যে ঠিক আছে। এটা হলো আপনার, আমি এটাকে অ্যান্ড্রয়েড টিভি বক্স বলি না, আমি বলি এটাকে যে জাদুর বক্স, ঠিক আছে। হ্যাঁ, জাদুর বক্স এটা এক ক্লিকেই মনে করেন যে হচ্ছে আপনার টিভি, সাধারণ টিভিটা বা সাধারণ কোনো মনিটর, এটা মনে করেন যে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড বানিয়ে দিতে পারবে, ঠিক আছে। সেই সাথে মনে করেন এটা দিয়ে আপনি নেটফ্লিক্স চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ঠিক আছে, টিকটক চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। যা যেটা দরকার এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখানে স্টার প্লাস এইচডি চ্যানেল চলতেছে, ঠিক আছে। এরপরে একটু ব্যাকে আসি আমি, আরেকটা চ্যানেল প্লে করছে চলতেছে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা চ্যানেল এখানে চলবে। এবং আমি আর একটু ব্যাকে আসি, দেখেন এখানে আপনারা আমাদের থেকে নিলে এগুলো পাবেন। এবং এখানে আপনার ফুটবল লাইভ ইভেন্ট, এখান থেকে ফুটবল খেলা যখন হবে তখন আপনারা ফুটবল খেলা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনারা one day match, T twenty match, test match, football খেলা যাবতীয় যত খেলা আপনারা এখান থেকে সার্ভার অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং সর্বশেষ মনে করেন যে আমাদের আরও একটা সারপ্রাইজ হলো, এখানে দেখেন আপনার এই যে একটা বড় সার্ভার আমাদের, ঠিক আছে। দেখেন সার্ভারটা হলো আপনার তেরো হাজার সাতশো উনিশটা চ্যানেল, ঠিক আছে।
এটা হলো সারা বিশ্বের চ্যানেল আপনি এখানে পাবেন। তো এখান থেকে মনে করেন যে হচ্ছে আপনার আপনার যে চ্যানেল পছন্দ, ঠিক আছে, এখান থেকে আপনারা চ্যানেলগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এটা আপনি বাংলাদেশ, এরপরে ইন্ডিয়া, এরপরে হচ্ছে আপনার Pakistan, Saudi Arab, Malaysia, Qatar, Dubai, Oman, ঠিক আছে, সব দেশের চ্যানেল আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। বলিউড, হলিউড, আপনার যা দরকার সব এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে আপনারা মুভি দেখার জন্যে আপডেট দেখেন, এখানে সাতষট্টি হাজার পাঁচশো তিরিশটা মুভি পাবেন, ঠিক আছে। এখানে মনে করেন যে আপনার প্রতিনিয়ত যে মুভিগুলো মনে করেন ইউটিউবেও আপলোড হয় না, মনে করেন যেগুলো আপনি এখান থেকেই দেখতে পারবেন, ঠিক আছে। আলাদা করে কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না, এটা দিয়ে আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এটা আমরা ফ্রিতেই কাস্টমারকে দিয়ে দিব, এটার জন্য আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না, কাস্টমার এটা ফ্রিতেই এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তবে আপনাদের কাছে অনুরোধ এবং আপনার কাছে দাবি, আপনারা আমাদের মেসেজ দিয়ে কখনো বলবেন না যে ভাই এই রেটটা একশো টাকা একটু কমাই রাখেন, ভাই একটু কমাই রাখেন, এরকম বলবেন না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা একটা টিভি বক্স সেল করলে অল্প কিছু টাকা লাভ করি, কিন্তু কাস্টমার মনে করে যে আমরা অনেক লাভ করতেছি, দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভ করতেছি, কিন্তু বিষয়টা এরকম না। আমাদের তো এগুলো কিনতে হয়, ঠিক আছে। আমরা যখন এগুলো কিনে মার্কেটে না থাকে তখন মনে করেন যে এগুলোর রেট থাকে বেশি, ডিমান্ড থাকে অনেক, ঠিক আছে। এই কারণে মনে করেন যে কোম্পানি রেট বাড়ায় আবার কমায়, ঠিক আছে। এই দেখেন, তো এখানে দেখেন আপনার সাউথ ইন্ডিয়ান হিন্দি মুভি তেইশ চব্বিশের আপনার যা দরকার এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে Hindi movie, Tamil movie, Telugu movie সব কিছু আপনারা যদি এক প্যাকেজেই দেখতে পারেন, তাহলে আলাদা করে সাবস্ক্রিপশন কিনবেন কেন? আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্সের মধ্যে আপনি নেটফ্লিক্স চালাতে পারবেন, ঠিক আছে, নেটফ্লিক্স চালাতে পারবেন, অ্যামাজন প্রাইমের ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। এখানে নেটফ্লিক্স হিন্দি ডাবিং, এখানে আপনার এই মুভিগুলো পেয়ে যাবেন। অনেক মুভি দেখবেন আপনি ইউটিউবেও পাচ্ছেন না, সেই মুভিগুলো এখানেও আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো হলো ইন্টারন্যাশনাল সার্ভার, ঠিক আছে। আমরা সার্ভিস প্রোভাইড করি, সেজন্য আমরা কাস্টমারকে এটা দিয়ে দিই ফ্রিতেই, এটার জন্য আলাদা কোনো চার্জ লাগে না, ঠিক আছে। দেখেন কত মুভি আপনাকে আমি বলবো, এখানে ইসলামিক নাচ, ইসলামিক মুভি, ওয়েব সিরিজ সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে দেখেন এখানে আপনার বাংলাদেশি মুভি এগুলো দেখেন, ঠিক আছে। এই এগুলো প্রতিনিয়ত আপডেট হয়, মুভি ওয়েব সিরিজ এগুলো প্রতিনিয়ত আপডেট হয়, ঠিক আছে।
এখানে দেখেন আপনার, আমি একটা জিনিস দেখাই, এখানে দেখেন সিরিজের মধ্যে, এই সিরিজের মধ্যে দেখেন এখানে আপনি সিরিজ পাচ্ছেন চার হাজার ছশো সাতাত্তরটা সিরিজ পাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনি পাকিস্তানি সিরিজ বা আপনার অন্যান্য যে সিরিজগুলো, বাংলা যে সিরিজ, নেটফ্লিক্স মাল্টি ল্যাঙ্গুয়েজ, এরপরে আপনার হচ্ছে যে ইন্ডিয়ান যে সিরিজগুলো জনপ্রিয় সবগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, তো আমি বর্তমান এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা আমি সেট আপ করতেছি। আমি এটা পাঠাবো কাল ঢাকাতে পাঠাবো। সাভারে এক ভাই উনি অর্ডার করছে, তো তার জন্য এটা আমি সেট আপ করছি, ঠিক আছে। তো এটা আমি সেট আপ করে তাকে পাঠিয়ে দেবো। এখানে হইচইয়ের যে আপনার এখানে সিরিজগুলো আছে এখান থেকে আপনারা এটা দেখতে পারবেন এবং প্রতিনিয়ত এগুলো আপডেট হয়, ঠিক আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখেন আপনার উল্লু ওয়েব সিরিজ আছে, ঠিক আছে। এরপরে আপনার এখানে প্রতিনিয়ত সব ওয়েব সিরিজ মুভি এগুলো সবগুলো আপনারা পাবেন, এখান থেকে আপনারা দেখবেন। কারণ এখানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এই কারণে আমি বেশি চাচ্ছি না আপনাদের আর দেখাই। এরপরে আপনার যদি কোনো কাস্টমার কেউ চান যে ভাই আমি এটা একদিনের জন্য এটা আমি ব্যবহার করে দেখতে চাচ্ছি আমার মোবাইলে যে আসলে এটা কেমন চলে, সেটাও আপনারা দেখতে পারবেন। বিশ টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ট্রায়াল প্যাকেজ কিনে একদিনের জন্য কিনে এটা চালিয়ে দেখতে পারবেন যে কেমন চলতেছে, ঠিক আছে। এবং আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্স আপনারা যে কোনো ডিভাইস চালাতে পারবেন, ঠিক আছে। এটা আপনি ল্যাপটপে চালাতে পারবেন, কম্পিউটারে চালাতে পারবেন, প্রজেক্টরে চালাতে পারবেন, অ্যান্ড্রয়েড টিভিতে চালাতে পারবেন, নন অ্যান্ড্রয়েড টিভিতে চালাতে পারবেন, যেটা খুশি, ঠিক আছে, আপনারা এটা চালাতে পারবেন, ঠিক আছে। তবে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো কখনোই একরকম রেট থাকে না, ঠিক আছে। আমরা টিএক্স সিক্সটি প্রো যেটা, টিএক্স সিক্সটি প্রোটা কিন্তু আমি একসময় পঁচিশশো টাকায় সেল করছি, চব্বিশশো টাকায় সেল করছি, ঠিক আছে। কারণ ওইগুলো আমাদের রেট কম ছিল, কিন্তু এখন বর্তমান এগুলো রেট বেশি। আর টিএক্স সিক্সটি প্রো এখন বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এখন বর্তমান নিউ আপডেট হলো T X ninety pro, T X hundred pro, এই দুইটা এখন মার্কেটে হিউজ চলতেছে, ঠিক আছে। এই টিএক্স নাইনটি প্রো এবং এখানে এই দেখেন এই টিএক্স হান্ড্রেড প্রোটা হিউজ চলতেছে, ঠিক আছে। তো অনেকে আপনারা মনে করেন যে ভাই আপনার এই যে এখানে ষোলো জিবি র্যাম লেখা, আসলে বাস্তবিক এটা সত্যি, আসলে বাস্তবিক এটা সত্যি না। এগুলো মনে করেন যে দুই জিবি র্যাম এবং বত্রিশ জিবি ফোন মেমোরি এগুলো থাকে, ঠিক আছে। এখানে এখানে লেখা আছে আপনার তিন হাজার পাঁচশো প্লাস টিভি চ্যানেল, ঠিক আছে, ফ্রিতে দেখা যাবে। কিন্তু আমাদের সার্ভিসে আপনি দেখেন তেরো হাজার সাতশো উনিশটা চ্যানেল আপনারা ফ্রিতেই দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমি দেবো এটা, ঠিক আছে। এখন আপনারা যদি বলেন যে ভাই আমি অন্য এক জায়গার থেকে কিনেছি, আমি আপনাদের সার্ভিসটা কেন পাইনি, এগুলো তো মনে করেন যে ভাই অনেক মানুষ আমাদের প্রশ্ন করেন, কিন্তু এগুলো প্রশ্ন করলে হবে না ভাই। যদি আপনারা নিতে চান যে এক জায়গা থেকে বক্স আপনারা কিনছেন, এখন আপনি আমাদের থেকে নিয়ে ব্যবহার করবেন, সেটা আপনি করতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা একটা আলোচনা সাপেক্ষে আপনার এটা দেখবো যে আমরা কতটুকু কী করতে পারি, ঠিক আছে। অনেককে দিয়েছি আমরা, যে আপনার অনেকে চাই যে লাইফ টাইমের জন্যে ভাই এটা কত টাকা রেটে আমাদের দেওয়া যাবে। অনেকে আছে অ্যান্ড্রয়েড বক্স কিনে ফেলছেন, তো তারা মনে করেন যে আমাদের এটা ব্যবহার করবেন। তো সেই ক্ষেত্রে মনে করেন যে হচ্ছে আপনার কাস্টমার যখন বলবে যে ভাই আমি এটা টিভি বক্স কিনে ফেলছি, এখন আপনি আমার একটা ব্যবস্থা করে দেন, তো তখন মনে করেন যে বাধ্য হয়ে করে দিতে হবে, এখন কি করা যাবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। আপনারা আমাদের ভিডিওটা যেখান থেকে আপনারা দেখবেন, আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাবেন। আমাদের WhatsApp number zero one four zero eight double two six five seven nine, ঠিক আছে। এই নাম্বার আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের পেজের নাম মাসুদ প্রিমিয়াম আইপিটিভি বা আপনার Masud software lab, Masud I P T V service, এগুলো লিখে সার্চ দিলে আপনি এগুলো আপনি ফেসবুকে আমাদের পেজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো জায়গায় ভুল করে থাকি আমাদের জানিয়ে দিবেন, পরবর্তীতে আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।